সময় থাকতে যদি কাজগুলো না করা হয় তখন জিনিসগুলো নষ্ট হয়ে যায়, তাও শখের জিনিস, তখন আপনার কাছে কেমন লাগে? আমার তো ভাই ভীষণ কষ্ট লাগে। আরও যদি গাছপ্রেমী মানুষের শখের গাছগুলো মরে যায় চোখের সামনে দেখতে, তখন কেমন লাগবে বলেন? শখ করে ঢাকা থেকে গাছ নিয়ে আসার পরে সেই গাছগুলো এভাবে মরে যাবে আমি কখনোই ভাবিনি। কি এমন কাজ করলাম যার জন্য আমার গাছগুলো এভাবে মরে গেল? আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে সেটা জানতে হলে। আর গাছপ্রেমী হলে অবশ্যই আপনি এটা ভিডিওটা মিস করবেন না, এতে করে আপনার শখের গাছগুলো নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে। কয়েন প্ল্যান্ট নিয়ে এসেছিলাম আমি ঢাকা থেকে এই টবেই সেট করে। তবে আমি প্রথম প্রথম জানতাম না যে কয়েন প্লান্ট ছিদ্রযুক্ত টবে দিতে হয় না, এতে করে কয়েন প্লান্ট খুব দ্রুত মরে যায়। আমি কি করেছিলাম, প্রথমে এই টবটা এনেছিলাম এবং দোকানিকে জিজ্ঞেস করেছিলাম এই টবটাতে থাকলে বা ইনডোর প্ল্যান্ট হিসেবে রাখলে এটা কি মরে যাবে নাকি এটা বেঁচে থাকবে। সে বলেছিল কোনো সমস্যা নেই, আপনি ঘরে বাইরে যে কোনো জায়গায় রাখতে পারবেন। আমি এজন্য এটা ঘরে রেখেছিলাম, তবে মাটিটা সম্পূর্ণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরেও আমার অনেকগুলো গাছ মরে গিয়েছে। আমার পুরো টব ভর্তি ছিল কয়েন প্ল্যান্টগুলো। তারপরও আমি একটু ফেসবুকে ঘাটাঘাটি করে দেখলাম যে কয়েন প্ল্যান্ট আসলে ছিদ্রযুক্ত টবে লাগাতে নেই, যেটায় ছিদ্র নেই সেই টবে লাগাতে হয় এবং এটা সম্পূর্ণ সবসময় পানিতে টুইটুম্বর করে রাখতে হয়। সেই জন্য গতকালকে রাতে ভিডিওটা দেখার পর সকালবেলায় ছাদে চলে এসেছি। আগে আমার গাছগুলোকে বাঁচাতে হবে। নতুন টবে রিপোর্ট করে এবারে পুরাতন যে গাছগুলো ছিল, অনেকদিন বাড়ির বাইরে থাকার কারণে আমার গাছগুলোতে অনেক মরা পাতা হয়ে গেছে, সেই জন্য আগে মরা পাতাগুলো পরিষ্কার করছিলাম একটা একটা টব করে। আর দেখুন এই যে টবগুলোর আশেপাশে কত পরিমাণ ময়লা হয়েছে, আমি সেগুলো পরিষ্কার করছিলাম একটা একটা করে। এই গাছটাতে আমার এত পরিমাণ বাড়ে, এটা যেখানেই লাগাই কোনো রকম ফেলে রাখলে ওইটা অনেক বেশি শিকড় ছড়িয়ে গাছটা বেড়ে যায়, দেখতে সুন্দর লাগে যদি পরিষ্কার থাকে আর কি। এটা আমি ঘরেও দিয়েছিলাম, তবে ঘরে দিলে না এত সুন্দর কালার করে ছড়ায় না, মাটিতে সুন্দরভাবে ছড়ায়। আর পানিতে রাখলে হয় কি, এটা গাছটা লম্বা হয়ে যায়, হ্যাঁ, পাতাগুলো হেলদি হয় না। এই জন্য আমি এটা ছাদেই রাখি, ঘরে আর দেইনি। মানি প্ল্যান্ট অনেকগুলো মরে গেছে, একটা কোনো রকম বেঁচে আছে। ঘরের সামনে যেগুলো দেওয়া আছে সেই মানি প্ল্যান্টগুলো আবার বেঁচে আছে। এখানে সবগুলো টব, এই যে সিঙ্গোনিয়াম গাছটাও ছাদে যেটা ছিল মরে গেছে, এই গাছটাও অনেক শখের। এটা গদখালি থেকে নিয়ে আসছিল আমার ভাইজি, আমি ওর কাছ থেকে একটা ডাল আনছিলাম। দেখেন কতগুলা হয়ে গেছে এই গাছটার। গাছটা দেখতে কিন্তু খুব সুন্দর, তো এইটারও মাটির যে বেহাল অবস্থা, জাস্ট দেখেন কি অবস্থা, শিকড়ে ভরে গেছে একদম। এটা ও রিপোর্ট না করে কোনোভাবেই এই গাছটা গ্রোথ হচ্ছে না। সবগুলো টবে আমার নতুন মাটি দিতে হবে, না হলে প্রত্যেকটা গাছ আমার গ্রোথ বন্ধ হয়ে গিয়েছে। এই জন্য আমি সবগুলো একটা একটা করে পরিষ্কার করে নিলাম আজকে।